হারিয়ে ফেলার পর অভাববোধ তীব্র হয়, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। যে সময়টা খুব ভালো থাকার কথা ছিল, একসাথে শহরের রাস্তায় হেঁটে বেড়ানোর কথা ছিল, ফুটপাতে দাঁড়িয়ে ঝাল ফুচকা খাওয়ার কথা ছিল, একটু সরে যাওয়া শাড়ির আঁচল ঠিক করার কথা ছিল, সেই সবই তখন অবাস্তব বলে মনে হয়। সম্পর্কের আরম্ভে দুজনে একটাই মানুষ, বিচ্ছেদের পর ওরাই তখন আলাদা মানুষ। কিছুদিন আগেও যারা নিজেদের পছন্দ ও অপছন্দের একটা তালিকা তৈরি করে একে অপরকে সেই অনুযায়ী মানিয়ে নিয়েছে, একে অপরের দোষগুণ নিজের মতো করে গুছিয়ে নিয়েছে, আজ আবার তারা আলাদা পথের পথিক। খুব অবাক লাগে, তাই না? হঠাৎ করেই পথ আলাদা হয়ে যায়, গন্তব্য বদলে যায়, বদলে যায় সমাজকে দেখার ধরন। তাই চাইলেও আর নিজের ভেতরের মানুষটাকে ঠিক ঠিক খুঁজে পাওয়া যায় না। কোনো এক অন্ধকার গলির ভেতর হঠাৎ করেই হারিয়ে গিয়েছে। একসাথে থাকতে যাওয়া দুটো মানুষ চাইলেও তখন আর এক হতে পারে না। ধীরে ধীরে জন্ম নেওয়া আত্মসম্মান তখন এমন এক চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেইখান থেকে আবার মাটির খুব কাছে আসা কঠিন। এক একবার মনে হয় হাতে হাত ধরে আর একবার যদি ফুটপাত ধরে হাঁটা যেত, সব অভিমান সরে গিয়ে সবটা আবার নতুন করে আরম্ভ করা যেত। তবে এ শুধু ভাবনাই, সত্যি করে হয়ে ওঠার উপায় কখনোই নেই। তবুও একজন একটু বেশি ভাবে, আবার নিজের মতো করে সবটা আরম্ভ করতে চায়। কিন্তু ওই যে বললাম, কিছু সময় আগেই আত্মসম্মান এসে জড়ো হয়েছে বুকের ভেতর। আত্মসম্মান যেই পথ দিয়ে ভালোবাসা এসে বুকের ভেতর আসন পেতে বসে থাকতো, সেইখানে এখন আত্মসম্মানের বাস। আত্মসম্মান ভালো, তবে সম্পর্কের এমন অনেক উদাহরণ আমি দেখেছি যেখানে আত্মসম্মান কিছু সময়ের জন্য সরিয়ে রেখে একবার অন্তত বুকে টেনে নেওয়ার প্রয়োজন ছিল। তবে সবসময় বুঝিয়েও কাজ হয় না, একেবারে সব সরিয়ে রেখে বুকে টেনে নিতে হয়। বিচ্ছেদের পর সেই টেনে নেওয়ার অবকাশ বা উপায় কোনোটাই হয় না। তারপর ধীরে ধীরে সময় এগিয়ে যায়। যেই টান ছিল খুব বেশি, সময়ের সাথে সাথে একেবারে মরে যায়।
তবুও সেই অভাবটুকু থেকেই যায়। প্রথমবার দেখে ভালো লাগার পর পেয়েও হারিয়ে ফেলা যে অনুভূতি, সে তো ভাষায় প্রকাশ করা কখনোই সম্ভব নয়। যুগের পর যুগ সম্পর্ক আর সম্পর্কের অভাব নিয়েই আমরা সবাই কথা বলে যাব, গল্প লিখব, উপন্যাসের খসড়া তৈরি করব। গল্প চলবে, হারিয়ে ফেলাও থাকবে, আবার নতুন সম্পর্কও তৈরি হবে। আমরা সবাই এক পথেই এগিয়ে চলেছি, শুধু সময় আর জায়গাটা আলাদা। এগিয়ে যাচ্ছি এইটুকুই। পিছনে ফেলে রাখছি সম্পর্ক, অভিমান, আদর, যত্ন আর ভালো থাকার একটু বেশি চাহিদা, এইটুকুই।